দ্বিতীয় নম্বরে ওই রুহের জগৎ থেকে আল্লাহ রাব্বুল আলামিন তকদির নির্ধারণ করে রেখেছেন পৃথিবী সৃষ্টির 50,000 বছর আগে। রুহের জগৎ থেকে একটা সময় আসে, যেই সময়ে আল্লাহ রব্বুল আলামিন ইচ্ছে করেন যে আল্লাহ রব্বুল আলামিন এই পার্থিব জগতে, পৃথিবীর জগতে মানব জাতিকে নিয়ে আসবেন। এই পার্থিব জগতে নিয়ে আসার আগেই রুহের জগৎ থেকে আমরা আসি মাতৃগর্ভের জগতে। দ্বিতীয় নম্বর মানুষের মঞ্জিল, মানুষের জগৎ হচ্ছে কিসের জগৎ? মাতৃগর্ভের জগৎ। মাতৃগর্ভের জগতে আল্লাহ পাক রব্বুল আলামিন কিভাবে নিয়ে আসেন? আল্লাহ রব্বুল আলামিন সেটা বলছেন সূরা হাজ 5 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ফাইন্না খালাকনাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকা সুম্মা মিন আলাকাতিন সুম্মা মিন মুদগা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিশ্চয় আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সৃষ্টি করেছি মিন তুরাব, মাটি হতে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সৃষ্টি করেছি। এরপরে তোমাদেরকে সৃষ্টি করেছি সুম্মা মিন নুতফাতিন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সৃষ্টি করেছি তোমার পিতার সামান্য শুক্রবিন্দু দিয়ে। সুম্মা মিন আলাকাতিন, এরপরে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সৃষ্টি করেছি সুম্মা মিন আলাকাতিন, ওই পিতার সামান্য শুক্রবিন্দু থেকে আস্তে আস্তে ওটা রক্তে পিণ্ডে পরিণত করে দিয়েছি। এরপরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সুম্মা মিন মুদগাতিন, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই রক্তপিণ্ড থেকে আস্তে আস্তে গোস্তে পিণ্ডে পরিণত করেছি। সে কথা আল্লাহ রাব্বুল আলামিন হাদিসের ভিতরে বলছেন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন একজন মানব সৃষ্টি করবেন এই পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন, তখন মাতৃগর্ভের ভিতরে নিয়ে আসবে যখন, তখন পিতার সামান্য শুক্রবিন্দু প্রথমে মাতৃজঠরে প্রবেশ করে। মাতৃজঠরে যখন প্রবেশ করে তার 40 দিন পরে ওটা আস্তে আস্তে রক্তে পিণ্ডে পরিণত হয়। রক্তপিণ্ড পরিণত হয়ে তার 40 দিন পরে আস্তে আস্তে সেটা গোস্তে পিণ্ডে পরিণত হয়। গোস্তপিণ্ডে পরিণত হয়, তার ভিতরে কচি কচি হাড্ডি গুড্ডি দিয়ে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন কচি কচি হাড্ডি গুড্ডি তার ভিতরে দিয়ে দেয়। এরপরে আস্তে আস্তে তার 40 দিন পরে আকার আকৃতি তৈরি করেন। এর 40 দিন পর, আকার আকৃতির 40 দিন পর ও ছেলে হবে নাকি মেয়ে হবে, তখন ছেলে হবে নাকি মেয়ে হবে, 40 দিন পরে তার তকদির কি নির্ধারণ করা আছে, সে বদকার হবে নাকি নেককার হবে, সবকিছু এই মাতৃগর্ভের ভিতর থেকে নির্ধারিত হয়ে যায়। এক হয়েছিল পৃথিবী সৃষ্টির 50,000 বছর আগে, আর এক হয় মাতৃগর্ভের ভিতর থেকে, রুহের জগৎ থেকে চলে আসলো মাতৃগর্ভের জগতে। মাতৃগর্ভের জগৎ থেকে, মাতৃগর্ভের জগৎ থেকে আস্তে করে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা নির্ধারিত সময় পর্যন্ত মাতৃগর্ভের ভিতরে রেখে দেয়। মাতৃগর্ভের ভিতরে রেখে দিয়ে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দিষ্ট ওই সময়টা যখন পার হয়ে যায়, তখন আস্তে করে মায়ের পেট থেকে বের করে দেন কে? মায়ের পেট থেকে কে বের করে দেন আস্তে করে? কাউকে মায়ের পেটেই মৃত্যু দেয়। আল্লাহ বলছেন আমি আল্লাহ কাউকে ওই মাতৃগর্ভের ভিতরে থেকেই মৃত্যুদান করি। আমি আল্লাহ কেউ মাতৃগর্ভের ভিতর থেকে বের হওয়ার পরে মৃত্যুদান করি। সে বোঝার মতো বয়স উপনীত হওয়ার আগেই তাকে মৃত্যুদান করে। আবার কাউকে আছে যে দীর্ঘ সময় পর্যন্ত নিয়ে যায়, তারপরে মৃত্যুদান করি। যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আজও পর্যন্ত এই পৃথিবীতে বাঁচিয়ে রেখেছেন, তার শুকরিয়া হবে না? বলি না আবার আলহামদুলিল্লাহ। মাতৃগর্ভের জগৎ থেকে যখন ওই নির্দিষ্ট সময়টা যখন পার হয়ে গেল, আস্তে করে আল্লাহ রব্বুল আলামিন এই পার্থিব জগতে দিয়ে দিল। পার্থিব জগতে যখন আসলাম আমরা,